যে দিনগুলো ফিরে আসবে না, সেগুলোই সবচেয়ে মধুর স্মৃতি হয়ে থাকে। তখন চিন্তা ছিল একটা বড় হওয়া, এখন ইচ্ছে শুধু শৈশবে ফিরে পাওয়া। শৈশবের স্মৃতিগুলো যেন একটা সুখের আকাশ, যেখানে দুঃখের কোনো স্থান নেই। দিনগুলো কেটে যায়, কিন্তু সেই মিষ্টি স্মৃতিগুলো মনের গভীরে আজও বেঁচে আছে। শৈশবের দিনগুলো ছিল এক বিশাল মুক্ত আকাশ, যেখানে ছিল না কোনো চিন্তা বা দুশ্চিন্তা। প্রতিটি মুহূর্ত ছিল সাদাসিধে আনন্দপূর্ণ। আজও সেই সময়গুলো মনে পড়লে মনে হয় যেন পৃথিবীটা আরও সুন্দর ছিল তখন। জীবনের পথে চলতে গিয়ে হঠাৎ করে শৈশবে হাতছানি ফিরে যেতে মন চাই আবার সেই আধারে। বৃষ্টি পড়লে আজও মনে পড়ে সেই শৈশবের কলা গাছের ভেলার কথা। আমাদের ছোটবেলাটা ছিল অনেক সুন্দর। আমরা নানান ধরনের খেলাধুলা করে থাকতাম। তখন মোবাইল বা ভিডিও গেমস ছিল না। আমরা যা করতাম সব প্র্যাকটিক্যালভাবেই। আগে বর্ষাকালে মাঝে মাঝে এমন বৃষ্টি হতো যে চারদিকে পানিতে ভরে যেত। তখন আমরা কলা গাছ কেটে আনতাম, তারপর সেটা দিয়ে ভেলা বানাইতাম। কলা গাছের ভেলা সবাই চিনবে না। কলা গাছ পানিতে ভেসে থাকে। একটি কলা গাছের উপর বসে থাকা যায় না, তাই দুই তিনটি কলা গাছ একসাথে করে বেঁধে নিতে হয়, তার উপর বসে পানিতে ভেসে বেড়ানো যায়। এই কলা গাছের ভেলার মজা সবাই বুঝবে না, বিশেষ করে শহরের ছেলেপেলে তো চিনবেই না। শুধু গ্রামের ছেলেপেলে জানে এটা কি, বিশেষ করে নব্বই দশকের ছেলেপেলে আরও বেশি জানে। তাদের হাজারো স্মৃতি আছে এই কলা গাছের ভেলার সাথে। কখনো কি ওঠা হয়েছে এই কলা গাছের ভেলাতে? না উঠে থাকলে চলে আসুন আমাদের ভারুয়াতে। ভিডিওটা কার কাছে কেমন লাগলো একটু জানাবেন।